নমস্কার, কেমন আছেন সবাই? Mou's Dairy নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা পুরীর দ্বিতীয় দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। শেষ দিনে একবার ভাবলাম সবাই মিলে মন্দিরে ঘুরে আসি এবং অনেক কিছু কেনাকাটাও রয়েছে, সেইগুলোর জন্য আমরা যাচ্ছি। আর এদিকে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম যাওয়া আসার জন্য। আর এদিকে সবাই মিলে চলে যাচ্ছি। আর জানেন তো, এইখানের মধ্যে সবথেকে বেস্ট অটো এইটাই ছিল। স্পেসটাও অনেক সুন্দর আর জায়গাটাও। আজকে রাতের ট্রেনেই আমরা ফিরবো বাড়ি, তাই জন্য মনটা কিন্তু খুব খারাপও লাগছিল, কষ্ট হচ্ছিল, জানি না আর কখনো যেতে পারবো কি পারবো না। কিন্তু এই ভেবে সময়টাকে নষ্ট করলেও হবে না, সেই জন্য সবাই বেরিয়ে পড়েছি। তো এদিকে দেখো, আমরা এই সিটে বসেছিলাম পাঁচজন মেয়ে, সরি চারজন মেয়ে আর আমার ভাগনা। আগের দিকে আমার বর বসেছিল আর পেছনে বাবা আর জামাই। তো এই সবাই মিলে যাচ্ছি। তো এখানে এসেই দেখো রাস্তায় দেখতে পাচ্ছি এত লোক, কি বলবো। আর আমরা এই রাস্তা দিয়েই দেখতে পাচ্ছিলাম জগন্নাথের ওই চূড়ো, তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এখানে অনেক কিছু কেনাকাটিও ছিল, জানেন তো, এখানে জিনিসপত্রের কিন্তু খুব দাম, আমরা যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি দাম। তো এইখানে এসে আমার ননদরানীর দূর থেকে একটা শাড়ি পছন্দ হয়, তো আমরা দেখি এখানে এসেছি। কিন্তু শাড়িগুলোর দাম এমনি সুতির শাড়ি 400-500 করে, কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটিগুলো এত ভালো ছিল না, সেই জন্য আর নেওয়া হয়নি। আর এদিকে দেখো আমরা সবাই শাঁখ কিনতে চলে এসেছি। আমার ননদ নেবে একটা শাঁখ আর আমার মা নেবে দুটো শাঁখ, কারণ মামা বাড়ির জন্য, আমার দুটো মামা, দুটো মামার জন্য দুটো শাঁখ নেবে। আর এইদিকে দেখো সবাই কিন্তু শাঁখগুলো বাজিয়ে বাজিয়ে দেখছে কোন শাঁখের আওয়াজটা বেশি।
ঘোরাও, এই যে আপনি চলছে আবার আসতে আসতে যাব।
দেখে বুঝতে পেরেছো তিনজন শাঁখ বাজিয়ে দেখছে কোনটার আওয়াজ বেশি। তো ফাইনালি তিনটে শাঁখ নেওয়া হয়ে গেছে। আর জানো তো, আমার বাবা শঙ্খ বাজানোই প্রথম হয়েছিল আমাদের পাড়ার পুজোতে, এই জন্য বাবাও বাজিয়ে দেখছিল। আমরা যখন বাজাচ্ছিলাম ততটা বেশি আওয়াজ হচ্ছিল না, কিন্তু ওই দোকান কাকুটা যখন বাজাচ্ছিল খুব জোরে আওয়াজ হয়েছিল। বলেছিল বাড়ি গিয়ে গরম জলে শাঁখ দিয়ে বাজাবে, দেখবে খুব জোরে আওয়াজ হবে। তো তিনটে শাঁখ নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো শাঁখ নিয়ে আমরা চলে এসেছি মন্দিরের এই দালান বাড়িটায়, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা বাইরে দিয়ে এই মন্দিরটা দেখে নিয়েছি। যেহেতু আমরা কাল রাত্রে মন্দিরের ভেতরটা দর্শন করে নিয়েছি, শুধু বাইরটা ঘোরা হয়নি, এই জন্য আমরা বাইরে ঘুরতে বেরিয়েছি। আর এদিকে জানো পরপর এত সুন্দর দৃশ্য দেখছিলাম, তোমাদেরকে কি বলবো, লাঠি নাচও হচ্ছিল, তো তোমরাও দেখো, দেখলে বুঝতে পারবে। আর এদিকে আমরা কিছু ফটো কিছু ছবি তুলে নিয়েছি, আর এদিকে আমি তো ভিডিও বানাচ্ছি। আর এদিকে জামাই আর আমার বর আর আমার ভাগনা, ওরা কিন্তু মন্দিরের ভেতরে চলে গেছে মন্দিরের ভেতরটা আর একবার ঘুরে দেখার জন্য। আর এদিকে দেখো এই এখানেই হচ্ছে সেই লাঠি নাচ। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু মন্দিরে প্রবেশ করার প্রথম গেট। দেখো ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর এদিকে প্রায় আমাদের ঘোরাফেরা শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। ওখানে গিয়ে কিছু প্যাকিং বাকিও রয়েছে, সেগুলোও করতে হবে, সেই জন্য বেরিয়ে পড়ছি। আর দেখো এখানে আমরা কিছু শাঁখ, চন্দন কাঠ, ঠাকুর অনেক কিছুই নিয়েছি। তো চলো সেগুলো নিশ্চয়ই তোমাদের আর একদিন পরের ব্লগে শেয়ার করব। তো এখন ব্লগটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এবং লাস্ট ভিডিওটা আর একটা আসবে, আমরা গিয়ে কি বিপদের মুখে পড়েছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।